আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের বাজারের সেরা একটা স্ট্রেটনার নিয়ে আজকে রিভিউ করব, যেই প্রোডাক্ট একবার রিসেন্টলি আসছে, আর এটা হচ্ছে ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা স্ট্রেটনার দেন যেটা আমি লং টাইম ইউজ করতে পারবো। আজকে দেখাবো সেরকম একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়ারমেন্ট, ভাইয়া অনেক স্ট্রেটনার কিনেছি কিন্তু প্রপারলি ভালোভাবে কাজ হয় না। অনেক স্ট্রেটনার কিনেছেন, আপনি ইউজ করেছেন, বাইরে গিয়েছেন, বাতাস লেগেছে, আগের মতো রাফ এন্ড টাফ হয়ে যায়, একবারে ফ্রিজি হয়ে যায়। তো সেই বেস থেকে কিন্তু হিমেল মার্ট কিছু কিছু আনকমন, কিছু কিছু ইউনিক এবং বেটার প্রোডাক্ট যেগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করি। তো সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এই একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট নিলে আপনার যত কুকড়া চুলি হোক না কেন, যত ফ্রিজি চুলি হোক না কেন, চুলটা একটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু চুলটা একবারে সিল্কি হয়ে যাবে। স্ট্রেটের সাথে সাথে আপনি ঝরঝরে একটা ভাব চলে আসবে, যেটা অন্য কোনো স্ট্রেটনার দিয়ে কিন্তু করলে পসিবল হবে না। কারণ এই একটা প্রোডাক্ট হচ্ছে ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটার মডেলও এখানে দেওয়া আছে। আর প্যাকেটটা দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম একটা প্যাকেট। এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি ঘরে বসে পার্লারের মতো যত চুলের স্টাইল আছে সবগুলো করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনি যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, আপনি পার্লারে ইউজ করতে যাচ্ছেন কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য, আমি বলবো ভাই এইগুলো একবার ট্রায়াল দিয়ে দেখেন, আজীবন আপনার কাস্টমার আপনার পার্মানেন্ট হয়ে যাবে। কারণ এইগুলো দিয়ে করলে আপনার চুলের কোনো ক্ষতি করে না, এক। আর দ্বিতীয় হচ্ছে আপনার চুলটা শাইনিং থাকবে, চুলটা রাফ এন্ড টাফ হবে না। আপনি যত মানে বাতাসে যান বা গাড়িতে যান, বাইকে উঠেন, চুলটা ওই রকম সিল্কি থাকবে। আপনার পানিতে ভিজানোর আগ পর্যন্ত কিন্তু ওই রকম স্মুথলি থাকবে। তো আমি বলবো যে আপুরা অনেকদিন ওয়েট করেছিলেন ভালো একটা স্ট্রেটনারের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হিমেল মার্ট থেকে নিলে এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন, সেটা বাংলাদেশে কেউ দিবে না। 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 1 মাস দিব শুধু আপনি প্রোডাক্টটা ইউজ করেন, একটা চুল পরিমাণ প্রবলেম ফেস সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেল যত আনকমন এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে রিভিউ করা হয়। আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না, কারণ যত আনকমন এবং যত প্রিমিয়াম প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে রিভিউ করা হয়। আপনার ওয়ালে আপনি শেয়ার দিয়ে রাখতে পারবেন, পরবর্তীতে আর ভুলার কোনো চান্স নেই। তো এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।